সকাল থেকে এখানে ট্রাফিকগুলো ইয়া করা হচ্ছে, ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে, গাড়িগুলো যেখানে যানজট যেগুলো হচ্ছে আর কি, ওইগুলো কন্ট্রোল করা হচ্ছে। আমরা সবাই মিলে করতেছিলাম and আমাদের পাশে সবাই দাঁড়িয়েছিল, সবাই আমাদেরকে নাস্তা করাচ্ছিল, সবাই আমাদেরকে সহযোগিতাও করছে। And আমরা মানে যেটা কষ্ট সেটা আসলে কষ্টের মতো লাগেই নাই, কারণ সবাই আমাদের পাশে ছিল।
নোয়াপাড়া ডিগ্রি কলেজের রোভার স্কাউট গ্রুপ আমরা হচ্ছে মানে আজকে সকাল 9টা থেকে এখানে ট্রাফিক কন্ট্রোলে কাজ করতেছি। আমি না, আমাদের রোভার স্কাউট গ্রুপের আরো অনেকে মিলে মানে আমরা কাজটা করতেছি, ট্রাফিক কন্ট্রোলের কাজটা, নোয়াপাড়া ডিগ্রি কলেজের রোভার স্কাউট। এই 5টা, 5:30টা পর্যন্ত আমাদের ডিউটি। রোভার স্কাউট সবাই, মানে আমরা গ্রুপ আছি, দল, আমরা 10-15 জন আছি আজকে। কোনো ধরনের সমস্যা হচ্ছে না, এখানে সবাই আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করতেছে, খাবার দিচ্ছে, অনেক পানি দিচ্ছে, সবাই নানাভাবে সাহায্য সহযোগিতা করতেছে।
কারণ এটা করলে যেহেতু জনগণের সেবা হচ্ছে, সেহেতু করতে হবে।
আজ সকাল 9টা থেকে আমরা নোয়াপাড়া ডিগ্রি কলেজ রোভার স্কাউট গ্রুপের প্রায় 15 জন সদস্য এই ট্রাফিক নিয়ন্ত্রণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত আছি। আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত করার ইয়ে আছে, আমাদের সমন্বয়করা নির্দেশ দিয়েছে সন্ধ্যা 6টা পর্যন্ত রাস্তায় থাকার জন্য। আর আমাদের সাথে সাধারণ ছাত্ররা আমাদেরকে সহযোগিতা করতেছে। আর এই যে আমাদেরকে যে সম্মানগুলো দেখাচ্ছে যাত্রীরা, তারপর ড্রাইভারেরা আর নোয়াপাড়ার দোকানদাররা, মানে যে ভালোবাসাগুলো দেখাচ্ছে, এগুলো ভাষায় প্রকাশ করার না।
যে মানে কি ট্রাফিক সেবা সপ্তাহ, ঠিক আছে, অর্থাৎ ট্রাফিকদের যে শৃঙ্খলাগুলো, ঠিক আছে, রাস্তাঘাটে যাতে কোনো প্রকার মানে কি যানজট না হয় এবং বিভিন্ন যাত্রীরা আছেন যারা বিভিন্ন মানে হয়রানির শিকার হচ্ছেন, এসব থেকে যাতে সবাই মানে সুন্দরভাবে যাতে মানে চলাচল করতে পারেন, ঠিক আছে, সেই লক্ষ্যে আমরা আজকে সকাল থেকে মানে কি কার্যক্রম কি চালু করছি। এবং মানে শুধুমাত্র আর এখানে নয়, চট্টগ্রাম জেলা রোভারের উদ্যোগে চট্টগ্রাম মানে জেলার বিভিন্ন ইউনিট বিভিন্ন স্থানে আছেন।